বিশ্বের সবচেয়ে বিপজ্জনক মাছের 10টি। মাছগুলি প্রকৃতির সবচেয়ে সুন্দর সৃষ্টিগুলোর মধ্যে রয়েছে এবং সম্ভবত প্রতিটি পরিবেশে অবাধে পাওয়া যায় এমন অনেক প্রজাতির মধ্যে একটি হিসেবে গণ্য করা হয়। তবে সুন্দর হওয়া ছাড়াও মাছগুলিও বেশ বিপজ্জনক হতে পারে। আমরা সকলেই অস্বাভাবিক জিনিসগুলো সম্পর্কে জানার, প্রকৃতির গোপনীয় বিষয়গুলি এবং এটি সম্পর্কে রহস্যের বায়ুযুক্ত সমস্ত কিছু সম্পর্কে জানার অনুরাগী হচ্ছি। আজ আমরা আপনার জন্য আমাদের পৃথিবীতে পাওয়া সবচেয়ে মারাত্মক মাছের শীর্ষ 10 তালিকা নিয়ে এসেছি। দেখুন এবং উপভোগ করুন। 10 নম্বরে রয়েছে বৈদ্যুতিক ইল। স্কুলে পড়ার সময় আপনি অবশ্যই তাদের নাম বিজ্ঞান ক্লাসে শুনেছিলেন এবং আপনারা অনেকে তাদের অস্তিত্ব সম্পর্কে ভাবছিলেন। ঠিক আছে, আপনি এখানে জানবেন তারা আসলেই বিদ্যমান এবং কেবল তাদের নামের সাথেই সত্য নয়, তারা শক্তিশালী বৈদ্যুতিক শক প্রদর্শন করে। প্রকৃতি তার বেঁচে থাকার দক্ষতার সাথে সংশ্লিষ্ট জীবকে উপহার দিয়েছে। সংস্থান হিসেবে বৈদ্যুতিক ইল 600 ভোল্ট পর্যন্ত বৈদ্যুতিক প্রবাহ তৈরি করে, যা কোনো মানুষ বা অন্য কোনো জীবকে হত্যা করার জন্য যথেষ্ট। এটি নিঃসন্দেহে বিশ্বের অন্যতম মারাত্মক মাছ। এছাড়াও প্রায় 150 বছর ধরে ইল দীর্ঘতম জীবনযাত্রা করে। 9, টাইগার ফিশ। এর নাম থেকে স্পষ্টতই টাইগার ফিশ হল রেজার ধারালো দাঁত এবং সত্যিকারের যোদ্ধা এবং শিকারীর দক্ষতা সহ সবচেয়ে বিপজ্জনক মাছ। আফ্রিকায় অবস্থিত কঙ্গো নদী এবং লেক টাঙ্গানিয়াকাতে সাধারণত মাছটি পাওয়া যায়। টাইগার ফিশ হল সবচেয়ে বিপজ্জনক শিকারী মাছ। দৈত্য টাইগার ফিশ সবচেয়ে বিখ্যাত টাইগার ফিশ। রেকর্ড অনুসারে এর ওজন 70 কেজি ছিল বলে জানা যায়। এটি আফ্রিকাতে পাওয়া যায়। 4, গুনস ফিশ। ভারত ও নেপালের মধ্যে চলমান কালী নদীতে গুনসের মাছ পাওয়া যায়। মাছটি বিপজ্জনকভাবে ধারালো দাঁত এবং 7 ফুট দীর্ঘ কাঠামোযুক্ত ক্যাটফিশ পরিবারের সদস্য। গুনস মাছকে আরও বিপজ্জনক এবং ভয়াবহ করে তোলে তা হলো মানুষের মাংসের স্বাদ সম্পর্কে সচেতনতা। কালী নদীতে গুম ও ডুবে যাওয়ার উদ্বেগজনক সংখ্যাকে এই দানবীয় মানব ভক্তকেই দায়ী করা হয়। গুনস মাছকে নদী দানবও বলা হয়। মানুষের মাংসের স্বাদ তৈরির পরে গুনসের দ্বারা মানব সাঁতারুদের আক্রমণ করার বেশ কয়েকটি ঘটনা রয়েছে। স্টোনফিশ। স্টোনফিশ শুধুমাত্র সবচেয়ে বিপজ্জনক মাছ নয়, এটি একটি অদ্ভুত সমুদ্রের প্রাণীও। স্টোনফিশ একটি অলক্ষিত মাছ, কারণ এটি একটি পাথরের পৃষ্ঠের সাদৃশ্যযুক্ত এবং আপনি যদি এটির উপরে পদক্ষেপ না করেন তবে তা শনাক্ত করা যায় না। স্টোনফিশ জীবিত পৃথিবীর সবচেয়ে বিষাক্ত মাছ হিসেবে পরিচিত।
এর স্টিং দ্বারা সৃষ্ট ব্যথা অসাধ্য এবং আক্রান্তকে ঘন্টার পর ঘন্টা ভোগ করতে হয়। স্টোনফিশ হত্যা করে কিনা এই বিশ্বাসে কিছুটা ভিন্নতা রয়েছে। স্নেকহেড ফিশ। স্নেকহেড মাছটি চীন, রাশিয়া এবং কোরিয়ার আদি বাসিন্দা এবং এটি অন্যান্য দেশে এবং তাদের বাস্তুতন্ত্রের ক্ষেত্রেও এর পথ খুঁজে পেতে পারে। এটি যখন কোনো হ্রদ বা পুকুরের দিকে সন্ধান করে, এটি জলের মধ্যে সমস্ত জীবকে খায়। জল পরিষ্কার করার পরে এটি জমিতে পৌঁছে যায় এবং অন্য জলাশয়ে পৌঁছা না হওয়া পর্যন্ত যা কিছু আসে তা খায়। স্নেকহেড মূল্যবান খাদ্য মাছের পাশাপাশি বিশ্বের অন্যতম বিপজ্জনক মাছ। ভ্যান্ডেলিয়া সিরোসা আমাদের তালিকার একটি অত্যন্ত বিপজ্জনক মাছ। মাছটি সাইজ কিছু যায় আসে না ধারণাটির সত্য এবং সঠিক মূর্ত প্রতীক। মাছটি প্রায় 2.5 সেন্টিমিটার লম্বা এবং 3.5 মিলিমিটার চওড়া এবং এটি টুথপিক ফিশ নামেও পরিচিত। মাছ তুলনামূলকভাবে বিশাল কারণ এবং আমরা সত্যই মানুষের জন্য বিশাল বিপর্যয় বোঝায়। এটি ভেরেনিলিয়া রক্ত এবং প্রস্রাবের প্রতি আকৃষ্ট হয় কারণ এটি তার প্রধান খাদ্য উৎস থেকে বের হয়, যা ইউরিয়া। মাছ সহজেই মলদ্বার, যোনি বা লিঙ্গ দিয়ে যায় এবং রক্ত চুষতে শুরু করে, ভুক্তভোগীকে চরম ব্যথা করে। অনেক ক্ষেত্রে শোধনই এর একমাত্র প্রতিকার, যা আরও ভয়াবহ। পিরানহা। পিরানহা নামক চলচ্চিত্রটি স্মরণে রেখে ছোট ছোট মাছ ধরেছেন? হ্যাঁ, আমরা একই মাছের কথা বলছি। পিরানহার উৎস দক্ষিণ আমেরিকা এবং ব্রাজিলে। ভ্যান্ডেলিয়া সিরোসার মতো পিরানহা আকারে আরও বেশি বিপদের পরিমাণে ছোট। এটি কোনো সময় হাড়িতে শিকারকে কামড় দেয় বলে তার ক্ষতিকারক কামড় শক্তির জন্য পরিচিত। মারাত্মক মাছের অন্যতম হওয়ায় তারা তাদের তীক্ষ্ণ দাঁত পাশাপাশি শক্তিশালী চোয়ালগুলির জন্য পরিচিত। যদিও প্রায়শই বিশ্বের অন্যতম বিপজ্জনক মাছ হিসেবে বর্ণনা করা হয়। সাধারণত পিরানহা মানুষের পক্ষে মারাত্মক ঝুঁকির প্রতিনিধিত্ব করে না, তবে কিছু আক্রমণ হয়েছে। পিরানহার বিশেষত যখন চাপের মধ্যে থাকে তখন মানুষের উপর আক্রমণ করে। Puffer fish. Puffer fish বর্তমান তারিখ অবধি পাওয়া শীর্ষস্থানীয় বিষাক্ত মাছগুলির মধ্যে স্থান পেয়েছে। মাছটির লিভার, ডিম্বাশয়, অন্ত্র এবং ত্বকে টেট্রোডোটক্সিনের বিষ জলাধার রয়েছে। টেট্রোডোটক্সিন বিষ মস্তিষ্ককে প্রভাবিত করে এবং বিষের ন্যূনতম সেবনেও দুর্বলতা, পক্ষাঘাত এবং মৃত্যুর কারণ হতে পারে। এটি একে অত্যন্ত বিপজ্জনক মাছ হিসেবে পরিণত করে। বেশিরভাগ পাফার ফিশ প্রজাতি বিষাক্ত, পাশাপাশি বিষাক্ত এবং মানুষের জন্য এটি একটি গুরুতর ঝুঁকিপূর্ণ প্রতিনিধিত্ব করে।
2 নম্বরে রয়েছে jellyfish. Box jellyfish. Box jellyfish তাদের পরিবারের সদস্যদের তুলনায় বিভিন্ন উপায়ে ভিন্ন, কারণ তাদের স্নায়ুতন্ত্রের বিকাশ বেশি এবং চোখের বাস্তব জুড়ি রয়েছে। এটিতে দীর্ঘ ফ্লাজেলা এবং মারাত্মক বিষ রয়েছে। সংস্থানসমূহ অনুসারে বক্স জেলিফিশ বিষ কয়েক মিনিটের মধ্যে মৃত্যু ঘটাতে পারে, যখন তার স্টিংয়ের চিহ্নগুলি অনন্তকাল ধরে থাকে। এর বিষ কার্ডিয়াক ক্রিয়াকলাপটিকে আক্রমণ করে, কারণ ভুক্তভোগী অত্যন্ত কম হার্ট রেট অনুভব করে। এটি পৃথিবীর সবচেয়ে মারাত্মক, পাশাপাশি সবচেয়ে মারাত্মক মৎস্য। 1 নম্বরে রয়েছে পেয়ারা। সর্বাধিক বিপজ্জনক মাছ পেয়ারা ভ্যাম্পায়ার ফিশ নামেও পরিচিত এবং এটি পিরানহার চেয়েও মারাত্মক শিকার এবং শিকারী অ্যাটোর্স এর 4 ফুট পর্যন্ত বেড়ে উঠতে পারে এবং প্রায় নিজের আকারের মাছের শিকার করতে একেবারে সক্ষম। তীক্ষ্ণ দাঁত এবং দুটি সামনের বাইরের টাস্ক ছাড়াও পেয়ারা হলো একমাত্র মাছ যা পিরানহাকে গ্রাস করতে সক্ষম, যা পিরানহার চেয়ে তাদের মৃত্যুত্বকে চিহ্নিত করে।